ফেডারেশন কাপে তিন দিন খেলা হলো, একদিন খেলা হতে হতে প্রায় শেষ মুহূর্তের পাঁচ সাত মিনিট খেলা বাকি, কালবৈশাখীতে ভেস্তে গেল সেকেন্ড সেমিফাইনালটা। তার আগের ম্যাচটাও ড্র হয়েছিল এবং শেষ পর্যন্ত টুর্নামেন্ট কমিটির সিদ্ধান্ত নিল যে পরদিন সকালে খেলা হবে, কারণ হাতে সময় ছিল না। নয় মে রবীন্দ্রনাথের জন্মবার্ষিকীতে ফেডারেশন কাপ ফাইনাল ছিল। তা সেই যে টাইব্রেকারে তোমরা হারলে, মোহামেডান কিন্তু চুটিয়ে খেলেছিল, তিনটে ম্যাচেই দারুণ খেলেছিল, কিন্তু Mohun Bagan এর শেষ হাসি একটা অরুণ ঘোষের চেঞ্জ, প্রতাপ ঘোষের জায়গায় শিবাজি ব্যানার্জি, তিনি হিরো হয়ে গেলেন। সেই দিনের অবস্থাটা কেমন ছিল? সেইটা
আসলে সেই দিনকার যেটা টাইব্রেকারে হারলাম, আমাদের সব থেকে সমস্যা হয়েছিল চার পাঁচটা থেকে ছটা প্লেয়ার ইঞ্জুরি, আমি ইঞ্জুরি, ভাস্কর ইঞ্জুরি, তারপরে আমাদের পিন্টুদা ইঞ্জুরি, এরকম প্রায় পাঁচ থেকে ছটা প্লেয়ার ইঞ্জুরি, যেটা লাস্ট দিনে সকালবেলা খেলতে পারেনি। মানে আমাদের গোলকিপারও ভাস্করও খেলেনি। ফলে ওই জায়গা থেকে ইস্ট Mohun Bagan, ইস্ট Mohun Bagan এর সঙ্গে ম্যাচে আকবর কিন্তু গোল করে দিয়েছিল, তারপরে গোল শোধ হয়ে যায়, তারপর টাই ব্রেকারে যায়। এখন টাই ব্রেকার মানে ফিফটি ফিফটি ব্যাপার আছে, যেহেতু ভাস্করটা ছিল না, আমরা ওইটা একটা খুব চিন্তায় ছিলাম, আলটিমেট টাই ব্রেকারে হেরে গেছিলাম। তবু বলবো যে তিন দিন ম্যাচটা কিন্তু যথেষ্ট ভালো খেলা হয়েছে। এবার পরবর্তীকালে ফাইনাল ম্যাচের গন্ডগোলে আর লিগ শিল্ড খেলা হয়।
প্রশান্তদা, প্রাক শতবার্ষিকী দারুণভাবে শুরু করেছিল Mohun Bagan, এইটটি এইট তুমি ক্যাপ্টেন, কিন্তু তারপরে ছন্দপতন, একটা সুব্রত ভট্টাচার্যের সঙ্গে প্রশান্ত ব্যানার্জির ইগো নিয়ে মানে মিডিয়ায় নিয়মিত চর্চা হতো, সেটা যেরকম দেখেছি, তেমনি এগারো সালে তোমরা কাঁধে কাঁধ মিলিয়ে, আমরা ভাবতে পারিনি দু হাজার এগারো সালে Mohun Bagan এ বাবলুদা টিডি, তুমি কোচ, কারণ কোচিং ডিপ্লোমাটা তোমার কাছেই ছিল। এই যে দুটো বছরের যে দুটো বিপরীত চিত্র, এর কারণটা যদি একটু বলো।
দেখো, প্রথমত খেলোয়াড়ি জীবনে একরকম মনোভাবাপন্ন নিয়ে মাঠে খেলা হতো। এবার সেখানে অনেক লোক আছে, অনেক রকম উস্কানিমূলক কথা বলতো, এই কাউর কানে গিয়ে এই কথা বলা, ওর কানে গিয়ে এই কথা বলা, এইগুলোতে কি হয়, প্লেয়াররা তো তখন খেলে, খেলার মধ্যে একটা সাময়িক খুব ইরিটেশন হয় শরীরের মধ্যে, এবং তাদের যে একটা খেলার মধ্যে যে কিছু কথা আছে, যে কথাগুলো না বললেই হয়, সেগুলোকে এমনভাবে তুলে ধরতো, তাতে কি এই ক্ল্যাশটা বেড়ে যেত যে কোনো প্লেয়ারের সঙ্গে যে কোনো। কিন্তু আলটিমেট তার সঙ্গে আমাদের কোনো ক্ল্যাশই ছিল না, কোনো প্রয়োজনও নেই, কোনো ক্ল্যাশও নেই। সে তার পজিশানে যেরকম খেলছে, ভালো খেলছে, আমি আমার পজিশানে। ফলে টিম জেতা তার জন্য যতটা জরুরি, আমার জন্য ততটা জরুরি। ফলে এই জায়গায় ক্ল্যাশ হওয়ার কোনো পরিস্থিতি নেই। কিন্তু মানুষ, কিছু মানুষের এই কথার ধরনে গণ্ডগোলটা সৃষ্টি হয়েছে। তার মধ্যে স্বাভাবিক কথা, মিডিয়া তো সবসময় চাইবে কিছু একটা আলোড়ন সৃষ্টি হোক, এইটা হয়েছে খেলোয়াড়ি জীবনে। কিন্তু যখন আমরা নিজেরাই জানি যে এটা আলটিমেট কিছু নয়, যখন কোচিং লাইনে এলাম, আমরা তো দুজনে একসঙ্গে যখন কোচিং করতাম তখন তার মধ্যেও কিন্তু অনেকে বলেছিল এইবার আবার লাগবে, এই যে লাগবে, কিন্তু আমি জানতাম লাগার কোনো সুযোগ নেই, কারণ কোচিংটা একেবারে আলাদা।
একদম
আমরা সব সময় বসি তো দুজনেই আলোচনা করতাম, ফলে কানে আর বলার কিছু নেই। যার জন্য যখন প্রেস কনফারেন্স হতো আমি যেতাম, মামাই বলতো তুমি যাও। কেন?
একদম
যে এই জন্যেই যেতাম, আমি যা বলার বলবো। এবং একটা কোচ সে সবসময় চায় যে সেই তাই টিমটা যেন চ্যাম্পিয়ন হয়। আমাদের দুজনেরই একসঙ্গে Mohun Bagan ক্লাবে যেভাবে, এইটা অনেকে মেনে নিতে পারেনি এরা কি করে একসঙ্গে এরমভাবে কাজ করছে। এইটা আজও পর্যন্ত আমার সঙ্গে যখন কথা হয়, আমার সঙ্গে তো রোজই প্রায় কথা হয় ফোনে, আমার মনে হয় যে ওই কথাটা মানে খেলোয়াড়ি জীবনে অনেকে অনেক রকম নষ্ট করেছে, যেটা পরবর্তীকালে ও রিয়ালাইজ করেছে, আমিও রিয়ালাইজ করেছি। এটা কোনো প্রবলেমই নয়, কিছু নয়। যার জন্য আমার সঙ্গে ওর রিলেশন সব থেকে বেশি, সব থেকে স্টিল না ও তো নিজেই বলে বেড়াচ্ছিল কেন ওকে দেওয়া হচ্ছে না প্রাইজ, কেন ওকে দেওয়া হচ্ছে না।
নিশ্চয়।
তার মানে কি ওর মনের মধ্যে সেইটা রিপারকেশন, তোকে কেন দেওয়া হবে।
ওর মানে এখানে সুব্রত ভট্টাচার্যের কথা আমরা সরাসরি বলে দিচ্ছি।
সুব্রত ভট্টাচার্য, এই সুব্রত ভট্টাচার্য এই কথাটা বলছে যে কেন বলা দেওয়া হচ্ছে না, তার মানে কি সে মানুষটাও বুঝতে পারছে যে এটা অন্যায় হচ্ছে, কিন্তু এখানে তো কিছু করার নেই। তার মানে তার মনের মধ্যেও জানে যে না, যেটা সত্যি সেটা আমাকে মানতে হবে।
তোমার দীর্ঘ সতেরো আঠারো বছরের কেরিয়ারে কঠিনতম বছর কোনটা, এইটটি এইট না সেভেন্টি নাইন?
আমার কষ্ট হয়েছিল সেভেন্টি নাইন। সেভেন্টি নাইনে কেন কষ্ট হয়েছিল, যেহেতু ট্রফিটা পেলাম না, এটা আর কারোর গায়ে লাগুক না লাগুক আমার গায়ে লেগেছে, এক নম্বর যেহেতু ক্যাপ্টেন ছিলাম। দুই যেটা, সেটা হচ্ছে এত সিনিয়র প্লেয়ার ছিল যাদের নিয়ে কন্ট্রোল করার মতো ক্ষমতা আমার ছিল না সেই সময়, যেহেতু বয়স আমার অল্প ছিল। ওইটা অষ্টআশিতে আমার অনেক পরিণত, ফলে ওইখানে আমার কোনো প্লেয়ারই আমার কাছে কন্ট্রোল করার মতো অসুবিধা হতো।
তুমি ছিয়াত্তরে East Bengal এ এসেছিলে, সেভেন্টি নাইনে ক্যাপ্টেন্সি করছো, কিন্তু যখন তুমি ছিয়াত্তরে এসেছো তখন এইসব সিনিয়র প্লেয়াররা তিন চার বছর ধরে খেলে নিয়েছে ইস্ট।
ও অলরেডি খেলে ফেলেছে।
হ্যাঁ,
ছিয়াত্তরে কি team, Tarun Bose goalkeeper, right back Subir Karmakar, স্টপারে Ashoklal Banerjee, Shyamal Ghosh, left back Shyamal Banerjee, হাফে আমি আর গৌতম সরকার, ফরওয়ার্ডে শ্যাম থাপা, সুরজিৎ, রঞ্জিত মুখার্জি আর শুভঙ্কর সান্যাল। এ হচ্ছে ছিয়াত্তরের টিম। তারপরের বছর আবার উলগা এলো, এরা চলে গেল, শ্যামদারা চলে গেল, ফলে টিম তখন তুখার টিম, মানে আর তার মধ্যে ছিয়াত্তরে পরেই গৌতম সরকার, সুধীর কর্মকার, অশোক ব্যানার্জি এরা সাসপেন্ড হলো, এরা চলে গেল। যাই হোক সেটা তো অন্য কথা, কিন্তু এই যে প্লেয়ারদের নাম বললাম তারা তখন একদম মধ্যগগন, মানে বলা, তার সঙ্গে কথা বলাটাই তো একবারে চিন্তার কথা হয়ে যেত। ফলে এই জায়গা থেকে আমি তাদের দেখেছি এবং তাদের সঙ্গে খেলেছি। এর এদের যখন আন্ডারে, মানে এদের উপরে যদি আমি অধিনায়ক থাকি, তাহলে আমার পক্ষে করা কতটা অসুবিধা এটা ভাবা যায়। আজকে সুভাষ ভৌমিক সে একটা প্লেয়ার, মনজিৎ সিং সে একটা প্লেয়ার, তাদের আমি কি কন্ট্রোল করব? এই জায়গাটাই আমার উনআশিতে সমস্যাটা তৈরি হয়েছে।
বৌদি, আমরা ফুটবলার প্রশান্ত ব্যানার্জিকে চিনি, আমরা কোচ প্রশান্ত ব্যানার্জিকে দেখেছি। এই মুহূর্তে ফুটবলে কোচিং না করালেও ময়দান থেকে কিন্তু সরে নেই। এই মুহূর্তে প্রদীপদা চুনিদা মারা যাওয়ার পর গত পাঁচ বছরে যে লোকটি গ্রামগঞ্জে একদম চষে বেড়ায়, তার এতটা সব প্রায় প্রত্যেকটি অর্গানাইজাররাই তাকে চায় চিফ গেস্ট হিসেবে, সময় তো দিতে পারে না, প্রায় দিনই থাকে। হ্যাঁ, এই ব্যাপারটা কীভাবে বলবেন? আর একটা কথা হচ্ছে, আমরা ফুটবলার প্রশান্ত ব্যানার্জিকে চিনি, কিন্তু মানুষ প্রশান্ত ব্যানার্জি আপনার স্ত্রীর চোখে কেমন?
দেখ, ও প্রচণ্ড ফুটবল খেলতে ভালোবাসতো ছোট্ট থেকে। ফুটবল ওর প্রাণ, ফুটবলের জন্যই ও সব কিছু। আজকে পরিচিতি ফুটবলের জন্য, এবং ফুটবলের ক্ষেত্রে যদি ও সময় আমাদের নাও দেয়, আমরা কিন্তু সেটা সবসময় মেনে নিই। কারণ ও যেটাকে ভালোবাসে সেটাকে সঙ্গে থাকতে, তাকে নিয়ে আলোচনা করতে, তাকে নিয়ে ঘাঁটতে, তা তার সঙ্গে সে থাকতে ভালোবাসে যখন, তা তার সঙ্গে বেশি টাইমটা দিই। আমি এতে কোনো বাধা দিইনি কোনোদিন, কোনো দেবো না। আর দ্বিতীয় কথা কি প্রশ্ন করলেন যে আপনি, যে আমাদের ফুটবলার হিসাবে কিরকম আর মানুষ হিসাবে কিরকম। ফুটবলার হিসাবে কিরকম তা তো দর্শকই বলছে বা আপনারাই বল। আর মানুষ হিসাবে, মানুষ হিসাবে হচ্ছে খুব কষ্ট বক্তা। তার জন্য যদি ওর কারোর সাথে ঝগড়াও হয়ে যায়, হয়ে যাবে, ও খুব কষ্ট বক্তা, যা বলবে সামনাসামনি বলবে, পেছনে কোনোদিন বলবে না।
ফুটবলার প্রশান্ত ব্যানার্জিকে দশে কত দেবেন? মানুষ প্রশান্ত ব্যানার্জিকে দশে কত দেবেন? বাবা প্রশান্ত ব্যানার্জিকে দশে কত দেবেন? আর স্বামী প্রশান্ত ব্যানার্জিকে কত নম্বর দেবেন?
ফুটবলার প্রশান্ত ব্যানার্জিকে দশে দশ দেবো, মানুষ হিসাবে দশে দশ দেবো কি তার বেশি দেবো। আর বললেন যে বাবা হিসাবে, বাবা হিসাবে ও অতটা ছেলেদের করে দেখেনি, যাটা যে সব আমি সামলিয়েছি, কারণ সময় পাই। আর স্বামী হিসেবে অপরিহার্য।
অনেক ধন্যবাদ বৌদি আপনাকে এবং প্রশান্তদাকে একটা একটা ব্যতিক্রমী সন্ধ্যা উপহার দেওয়ার জন্য আমাদের দর্শকদের।
সর্বোপরি নিতুদাকে আমার আন্তরিক আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি এই কারণে যে সে প্রশান্ত ব্যানার্জিকে সম্মান দিয়েছে, এই জন্য।
অনেক ধন্যবাদ বৌদি।